সুপ্তি হাত পা ছড়িয়ে ছিটিয়ে ঘুমিয়ে আছে। ঘুমের সময় মেয়েটা একদম বাচ্চা হয়ে যায়, কোনো খবর থাকে না ঘুমের সময়। সকাল নটা বাজে, এখনো নাক ডেকে ঘুমোচ্ছে, উঠার কোনো নামগন্ধ নেই। দরজার সামনে কলিং বেল বেজেই চলেছে, কিন্তু কেউ খুলছে না। এবার মনে হচ্ছে বেলটা ভেঙে যাবে। সুপ্তির কানে শব্দটা আসতেই ঘুমটা ভেঙে গেল। সকাল সকাল গেল মেজাজের বারোটা বেজে। কুশনটা হাতে নিয়ে কানে চেপে ধরে আবার ঘুমানোর চেষ্টা করলো, কিন্তু না, কিছুতেই শব্দটা থামছে না। এবার বেচারির মাথায় এমন আগুন ধরলো যে মনে হচ্ছে আজ ফায়ার সার্ভিস আসলেও নেভানো যাবে না। বিছানা থেকে উঠতে উঠতে হাজারটা বকুনি দিয়ে ফেলেছে। নিজে নিজে বকবক করছে, কোন হারামজাদা আসলো এ সময়, এসেই দিল তো সকাল সকাল আমার ঘুমের বারোটা বাজিয়ে। এত বড় সাহস, আমার ঘুমের মধ্যে ডিস্টার্ব করে। ইচ্ছে তো করছে গিয়ে মাথায় তুলে আছাড় মেরে বান্দরবন পাঠিয়ে দেই। বলতে বলতে উঠে চলে যায়। একা একা বকবক করতে করতে গিয়ে দরজাটা খুলে দিল। দরজার সামনে একটা ইয়াং ছেলে দাঁড়িয়ে আছে, তার দিকে হা করে তাকিয়ে আছে। সুপ্তি খেয়াল করলো ছেলেটা হা করে তার দিকে তাকিয়ে আছে। সুপ্তি নিজের দিকে তাকিয়ে দেখে সে নাইট ড্রেস পরেই চলে এসেছে। নাইটিটা অনেকটা ছোট, হাঁটু বরাবর পর্যন্ত, বাকি সবটা পায়ে স্পষ্ট দেখা যাচ্ছে। আর সেই বেটা ওকে দেখে হা করে তাকিয়ে আছে। সুপ্তি বাতাসের বেগে নিজের রুমে চলে আসে। রুমে ঢুকে ড্রয়ার খুলে একটা ড্রেস আর একা একা ছেলেটাকে বকা দিতে থাকে। সে ওয়াশরুমের দিকে চলে যায়। ওয়াশরুমে ঢুকে নিজে নিজে বলছে, লুচ্চু বেটা, জীবনে মেয়ে মানুষ দেখেনি, এমন ভাবে তাকিয়েছিল যে মনে হচ্ছে এর আগে কখনো মেয়ে মানুষ চোখেও দেখেনি। চোখ দুটি গোল গোল করে আমাকে দেখছিল। ইচ্ছা তো করছে ওই বেটার চোখগুলো তুলে মার্বেল খেলি। ছি ছি, একটুকু লজ্জা করলো না অন্যের বউয়ের দিকে তাকিয়ে থাকতে। ওগো আমার প্রাণনাথ, তুমি কোথায়? তাড়াতাড়ি চলে এসো, তোমার বউকে সবাই খুব জ্বালাচ্ছে। একা একা কথা বলতে বলতে ড্রেস চেঞ্জ করে আবার মেইন দরজার কাছে এসে দেখে ছেলেটা এখনো দাঁড়িয়ে আছে। আপনি এখনো দাঁড়িয়ে আছেন? সুপ্তির কথা শুনে ছেলেটা সুপ্তিকে আবার ভালো করে পা থেকে মাথা পর্যন্ত দেখতে লাগলো। একদম ফর্সা গায়ের রং, এলোমেলো চুল, কালো চিকচিকে মায়া ভরা দুটি চোখ, চিকন লম্বা নাক, পিঙ্ক কালার দুটি ঠোঁট, স্লিম ফিগার, যেন স্বর্গ থেকে ভুল করে চলে আসা কোনো মায়াবতী। কি চাই আপনার? অপূর্ব কি? ইয়ে না মানে আমি অপূর্ব। আপনার মনে হয় চোখে সমস্যা আছে, ডাক্তার দেখান। কেন? এই যে আপনি বললেন আপনি অপূর্ব, আপনি কোন দিক দিয়ে অপূর্ব আমাকে বলুন তো? দেখে তো মনে হচ্ছে একটা চামচিকা, আর আপনি বলছেন কিনা আপনি অপূর্ব। নিজের চেহারাটা কখনো আয়নায় দেখেছেন? দেখলে আর নিজেকে অপূর্ব বলতেন না। ও হ্যালো, আমার নাম অপূর্ব, আর আমি দেখতেও অপূর্ব। হ্যাঁ, কলেজ ভার্সিটিতে সব মেয়েদের ক্রাশ ছিলাম আমি। এখনো আমার জন্য মেয়েরা লাইন ধরে। হয়তো মেয়েগুলোর চোখে রানীক্ষেত্র রোগ ছিল, নয়তো আপনার মতো হুলু বেড়ালের উপর কেউ ক্রাশ খায়। তুমি আমাকে হুলু বিড়াল বললে? নিজে কি? হ্যাঁ, শেওড়া গাছের পেতনি, তিত করলা। আমি শেওড়া গাছের পেতনি? আমার জন্য ছেলেরা রাস্তায় লাইন করে দাঁড়িয়ে থাকে একটিবার কথা বলার জন্য। যারা লাইন করে তাদের ন্যাড়াপুরা রোগ আছে। আপনি এখান থেকে যান তো, আপনার সাথে মোটেও কথা বলতে ভালো লাগছে না। সকাল সকাল এসে আমার মুডটাই নষ্ট করে দিল। আমিও এখানে আপনার সাথে কথা বলতে আসিনি, আমি আমার বন্ধু নিলয়ের কাছে এসেছি। নিলয়কে ডেকে দিন, আমি চলে যাই। এখানে কোনো নিলয় ফিলয় থাকে না, ভাগেন তো এখান থেকে। থাকে না মানে? আমাকে ফোনে এই বাসার কথাই বলেছে। জি না, আপনি বরং তিনতলায় গিয়ে দেখুন। কি ঝগড়াটে মেয়ে। মোটেও আমি ঝগড়াটে না, বরং আপনি একটা ঝগড়াটে পোলা। আপনার সাথে কথা বলতে ইচ্ছা করছে না, যান এখান থেকে। এই যে তিত করলা, আমারও তোমার সাথে কথা বলার কোনো ইচ্ছা নেই। হ্যাঁ, আর শোনো, এরপরে আর কোনো ছেলেকে নিজের শরীর দেখাবে না। আমি না হয় ভদ্রপোলা, তাই সবকিছু দেখেও কিছু মনে করিনি, কিন্তু সবাই কিন্তু আমার মতো ভদ্র না। কথাটা বলেই অপূর্ব উপরের রাস্তা ধরে হাঁটতে শুরু করে। আর সুপ্তি হা করে থাকে অপূর্বের কথা শুনে। হ্যাঁ বেটা লুচু, আমার সবকিছু দেখে এখন আবার বলা হচ্ছে তিনি নাকি ভদ্র। আমি না হয় ভুল করে এই ড্রেস পরে চলে এসেছিলাম, তাই বলে তোকে আমার সব দেখে নিতে হবে? আমার সব শেষ। হারামি কুত্তা, নিজের চোখগুলোকে সামলে রাখতে পারিস না? দেখার এত শখ হলে নিজের বউকে গিয়ে দেখ, অন্যের বউয়ের দিকে নজর দিস কেন? তোকে আর একবার হাতের কাছে পাই, দেখে নিব। মরিচের জুস খাওয়াবো, ঘাট থেকে মাথাটা আলাদা করে ফুটবল খেলবো। সুপ্তি রাগে দুঃখে দরজার হুক লাগিয়ে নিজের রুমে চলে যায়। বিছানায় উবুর হয়ে শুয়ে অপূর্বকে ইচ্ছা মতো বকা দিতে থাকে। সুপ্তি সেই ছোটবেলায় তার মা মারা যায়, বাবা আর ভাইয়ের কাছে বড় হয়েছে। তার পরিবার বলতে বাবা, ভাই আর ভাবি। এই সময় সুপ্তিকে জেগে থাকতে দেখে তার ভাবি তার রুমে আসে। কি ব্যাপার ননদিনী, এ সময় তুমি জেগে আছো যে? ভাবির কথা এসে মুখ তুলে তাকায়। ভাবি দেখো না, একটা হারামি এসে আমার ঘুমের বারোটা বাজিয়ে দিয়ে গেল। ও মা, সে কি? তা সেই হারামিটা কি আজ তো বাসায় ফিরে যেতে পেরেছে? ভাবি তুমি কি বলতে চাও, আমি খুব খারাপ মেয়ে? আমি সবাইকে জ্বালাই? তুমি তো আমার ভালো ননদিনী, তুমি কাউকে জ্বালাতেই পারো না। যাই হোক, যেহেতু উঠেই গেছো তাহলে এসো, সকালের নাস্তাটা করে নাও। হ্যাঁ চলো। তারা দুজন বের হয়ে চলে যায়। অপূর্ব বিকালবেলা চারটার পর যখন বাসায় ফিরে আসতে থাকে তখন দেখে সুপ্তি জানালার পাশে দাঁড়িয়ে আছে। অপূর্বের বাসা মূলত সুপ্তির বাসার পরের ফ্ল্যাটে, হেঁটে গেলে পাঁচ মিনিট সময় লাগবে। অপূর্ব রাস্তায় দাঁড়িয়ে সুপ্তিকে দেখতে থাকে। তার পলক যেন সুপ্তির উপর থেকে যাচ্ছেই না। অপরূপা, তুমি কত যে সুন্দর, যত চেয়ে থাকি ভরে না অন্তর। হঠাৎ সুপ্তির নজর পড়ে অপূর্বর উপর। সে লক্ষ্য করে দেখে অপূর্ব তার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। দুজনের চোখাচোখি হয়ে যেতেই অপূর্ব হাত নেড়ে সুপ্তিকে ডাক দেয়, হায় তিত করলা, আমি জানি আমি অসম্ভব সুন্দর, তাই বলে এভাবে তাকিয়ে থাকবে? একটু কম দেখো, পরে তো আমার আবার নজর লেগে যাবে। আমি মোটেও আপনাকে দেখছি না। হুম, আমার তো খেয়ে আর কোনো কাজ নেই, আপনার মতো চামচিকার দিকে তাকিয়ে থাকবো। আমি জানালা লাগাচ্ছি, আমি প্রতিনিয়ত এ সময় জানালাগুলো লাগাই। তাই নাকি? ভালোই হলো, আমিও প্রতিদিন এ সময় এই রাস্তা দিয়ে অফিস থেকে বাসায় আসি, তাহলে প্রতিদিন জানালা লাগানোর নাম করে আমাকে তুমি একবার দেখতে পাবে। হ্যাঁ, আপনাকে দেখার আমার কোনো ইচ্ছা নেই বলেই মুখ ভেঙচি দিয়ে জানালাটা অফ করে সুপ্তি চলে যায়। অপূর্ব আর অপেক্ষা না করে নিজের বাসায় চলে আসে। রাতে অপূর্ব নিজের রুমে শুয়ে থেকে ফেসবুকিং করতে থাকে। এমন সময় হঠাৎ সুপ্তির আইডিটা চোখের সামনে ভেসে ওঠে। অপূর্ব সুপ্তির আইডিতে ঢুকে আইডিটা দেখতে থাকে। অনেকগুলো ছবি দেওয়া আছে, তবে বাস্তবে সুপ্তি অপরূপ সৌন্দর্যের অধিকারী। ছবিগুলোতে ফেসটা ততটাও মায়াবী লাগছে না বাস্তবে যতটা লাগে। ছবিগুলো দেখতে দেখতে অপূর্বর মাথায় দুষ্টু বুদ্ধি আসলো। তাই অপূর্ব সুপ্তিকে অ্যাড করে আর ছোট করে একটা এস এম এস দেয়। দু মিনিট পর সুপ্তির রিকোয়েস্টটা একসেপ্ট করে। সাথে সাথে অপূর্ব এস এম এস করে, হাই, হ্যালো, কে আপনি? আমি সেই হ্যান্ডসাম অপূর্ব, যাকে দেখে তুমি আর চোখ সরাতে পারোনি। সুপ্তি আইডিটার ভেতরে ঢুকে দেখে এ সত্যি অপূর্ব। তখন সে বলে, হ্যান্ডসাম না ছাই, শেওড়া গাছের পেতনির জামাই। তাই নাকি? তুমি আমাকে এত তাড়াতাড়ি নিজের জামাইয়ের জায়গা দিয়ে দিলে? মানে এই যে তুমি তো পেতনি, আর আমি যদি পেতনি জামাই হই তাহলে কি দাঁড়ায়? আমি তোমার জামাই, আপনাকে সামনে পেলে কি যে করব। কাল সকালেই পাবে, চিন্তা করো না। নাকি এখন লাগবে? লাগলে বলো, আমি চলে আসব, আপনাকে আমি দেখে নিব। ছি, কি বলো, এভাবে আমি কিছু দেখাতে পারবো না। তোমার লজ্জা নেই তো কি হয়েছে, আমার লজ্জা আছে। তবে তুমি কিছু দেখাতে চাইলে আমার আপত্তি নেই, আমি দেখতে পারবো, বাট আমার কিছু অন্য কাউকে দেখাতে পারবো না। আপনাকে এখন সামনে পেলে আস্ত খেয়ে ফেলতাম। <laughs> তোমাকে দেখতে তো রাক্ষসী মনে হয়নি। অ্যাঁ, আপনি একটা অসহ্য। রাগে গজগজ করতে করতে সুপ্তি অফলাইনে চলে যায়। আর এদিকে অপূর্ব হাসতে হাসতে শেষ। রাতে বিছানায় শুয়েও অপূর্ব সুপ্তির কথা চিন্তা করতে থাকে। মেয়েটা খুব মায়াবী, প্রথম দেখাতেই ভালো লেগেছে তার। হরিণটানা চোখ দুটি অসম্ভব সুন্দর, যেখানে তাকালেই সবকিছু ভুলে যাওয়া যায়। অপূর্ব সুপ্তিকে নিয়ে চিন্তা করতে করতে একসময় ঘুমিয়ে পড়ে। আর এখানে রোমান্টিক ও ফানি গল্পটির প্রথম পর্ব এখানেই শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি এই গল্পটির রোমান্টিকতা, ফানি ও প্রতিশোধ দেখতে চান তাহলে কমেন্ট করুন দ্বিতীয় পর্বের জন্য। গল্পটির ভাবনায় ও পরিচালনায় হাসেম রাজু, চিত্রগ্রহণ তানজিল ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিন। ধন্যবাদ।